হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনের ডক্টর গৌতম মল্লিকের লেখা ভূপরিচয় ও পরিবেশ দশম শ্রেণীর এই বইটা থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অর্থনৈতিক পরিবেশ এর অনুশীলনী নিয়ে আলোচনা করব। দেখো, বিভাগ ক, বহু বিকল্পীয় প্রশ্ন, প্রতিটির মান এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো।
একের এক দাগে প্রশ্ন দেখো, একটি খারিফ শস্যের উদাহরণ হলো।
ক তুলো, খ গম, গ সর্ষে, ঘ যব। এর সঠিক উত্তর হবে ক তুলো। একের দুই দাগে প্রশ্ন দেখো, ধান চাষের জন্য বৃষ্টিপাতের প্রয়োজন গড়ে ক পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার, খ একশো থেকে দুশো সেন্টিমিটার, গ তিনশো থেকে চারশো সেন্টিমিটার, ঘ চারশো থেকে পাঁচশো সেন্টিমিটার। এর সঠিক উত্তর হবে খ একশো থেকে দুশো সেন্টিমিটার। একের তিন দাগে প্রশ্ন দেখো, কর্ণাটকের পাহাড়ি অঞ্চল ক কফি, খ চা, গ গম, ঘ ধান উৎপাদনে বিখ্যাত। এর সঠিক উত্তর হবে ক কফি উৎপাদনে বিখ্যাত। একের চার দাগে প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক চা উৎপন্ন হয় ক পশ্চিমবঙ্গে, খ অসমে, গ কেরলে, ঘ তামিলনাড়ুতে। এর সঠিক উত্তর হবে খ অসমে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল ক জামশেদপুর, খ বিশাখাপত্তনম, গ আমেদাবাদ, ঘ ভিলাই। এর সঠিক উত্তর হবে গ আমেদাবাদ। একের ছয় দাগের প্রশ্ন দেখো, উত্তর পূর্ব ভারতের একটি পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র ক বঙ্গাইগাঁও, খ ডিগবয়, গ নাহারকাটিয়া, ঘ হলদিয়া। এর সঠিক উত্তর হবে ক বঙ্গাইগাঁও। একের সাত দাগের প্রশ্ন দেখো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ক তিরুবনন্তপুরম, খ মাদুরাই, গ বেঙ্গালুরু, ঘ আমেদাবাদ। এর সঠিক উত্তর হবে গ বেঙ্গালুরু। একের আট দাগের প্রশ্ন দেখো, ভারতের মিশ্র ইস্পাত শিল্পকেন্দ্রটি হল ক সালেম, খ রৌরকেল্লা, গ ভিলাই, ঘ জামশেদপুর। এর সঠিক উত্তর হবে ক সালেম। একের নয় দাগের প্রশ্ন দেখো, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার ক চুয়াত্তর দশমিক শূন্য শূন্য শতাংশ, খ চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ, গ চুয়াত্তর দশমিক শূন্য আট শতাংশ, ঘ পঁচাত্তর শতাংশ। এর সঠিক উত্তরটা হবে ক চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। একের দশ দাগের প্রশ্ন দেখো, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যা ক একশো দুই দশমিক সাত আট কোটি, খ একশো একুশ দশমিক শূন্য এক কোটি, গ একশো পঁচিশ দশমিক শূন্য আট কোটি।
ঘ একশো ছাব্বিশ দশমিক এক এক কোটি। এর সঠিক উত্তর হবে খ একশো একুশ দশমিক শূন্য এক কোটি। একের এগারো নম্বর প্রশ্ন দেখো, দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সালে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ক একুশ দশমিক শূন্য সাত শতাংশ, খ উনিশ দশমিক ছয় চার শতাংশ, গ সতেরো দশমিক ছয় চার শতাংশ, ঘ এক দশমিক ছয় চার শতাংশ। এর সঠিক উত্তর হবে গ সতেরো দশমিক ছয় চার শতাংশ। একের বারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বশেষ জনগণনা করা হয়েছে ক দু হাজার এক সালে, খ দু হাজার পাঁচ সালে, গ দু হাজার দশ সালে, ঘ দু হাজার এগারো সালে। এর সঠিক উত্তর হবে ঘ দু হাজার এগারো সালে। একের তেরো দাগের প্রশ্ন দেখো, ভারতের ক সড়কপথ, খ রেলপথ, গ জলপথ, ঘ আকাশপথ ব্যবস্থার উন্নতির জন্য সোনালী চতুর্ভুজ প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। এর সঠিক উত্তর হবে ক সড়কপথ। একের চোদ্দ দাগের প্রশ্ন দেখো, ভারতের বৈদেশিক বাণিজ্য প্রধানত রেলপথ, সড়কপথ, আকাশপথ, জলপথের দ্বারা সম্পন্ন হয়। এর সঠিক উত্তর হবে জলপথের দ্বারা সম্পন্ন হয়। বিভাগ ক্ষয় প্রশ্ন দেখো, দুইয়ের এক বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। দুইয়ের একের এক দাগের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকায় পাট চাষ ভালো হয়, এটা হবে ভুল, অসত্য। দুইয়ের একের দুই দাগের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদীর উপত্যকা ও বদ্বীপ এলাকায় প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হয়, এটা ঠিক, সত্য। দুইয়ের একের তিন দাগের প্রশ্ন, ভারতের একটি গুরুত্বপূর্ণ রবি শস্য হলো আখ, এটা ভুল, অসত্য। দুইয়ের একের চার দাগের প্রশ্ন, জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ক্ষুদ্র দানাশস্যগুলিকে একসঙ্গে বলে মিলেট, এটা ঠিক, সত্য। দুইয়ের একের পাঁচ দাগের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে রেল ইঞ্জিন নির্মাণ হয় বর্ধমান জেলার চিত্তরঞ্জনে, ঠিক, সত্য। দুইয়ের একের ছয় দাগের প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার মুম্বাইকে বলা হয়, এটা ভুল, অসত্য। দুইয়ের একের সাত দাগের প্রশ্ন দেখো, পেট্রোকেমিক্যাল শিল্পের কাঁচামাল হলো ন্যাপথা, এটা ঠিক, সত্য। দুইয়ের একে আট দাগের প্রশ্ন, ভারতের প্রতি এক হাজার জন পুরুষ পিছু নারীর সংখ্যা নশো চল্লিশ জন, এটা ঠিক। দুইয়ের একের নয় দাগের প্রশ্ন, পরিবহন মাধ্যমগুলির মধ্যে জলপথ সর্বাপেক্ষা সুলভ, এটাও ঠিক। দুইয়ের একের দশ দাগের প্রশ্ন দেখো, রেলপথ অপেক্ষা সড়ক পথে পরিবহন ব্যয় কম হয়, এটা ভুল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।